আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বৃন্দ, আজকে কথা বলবো আমরা বিসিএস এর মেরুদণ্ড নিয়ে, বিসিএস ক্যাডার চয়েস লিস্ট। আসলে ক্যাডার চয়েসের উপরেই আপনার বিসিএস এর ক্যাডার পাওয়াটা অনেকটাই নির্ভর করে। তো চলেন দেখে নেওয়া যাক কী কীভাবে ক্যাডার চয়েস দেওয়া যায়। মূলত ক্যাডার দুই ধরনের, একটা হচ্ছে সাধারণ ক্যাডার আর একটা হচ্ছে টেকনিক্যাল বা পেশাগত ক্যাডার। ছাব্বিশটি ক্যাডারের মধ্যে মোট চোদ্দোটি হচ্ছে সাধারণ ক্যাডার আর বারোটি পেশাগত ক্যাডার। চলেন আমরা ক্যাডার লিস্টটা দেখি। যদি কারোর ইংরেজিতে ভালো দক্ষতা থাকে সেক্ষেত্রে আপনি দিতে পারেন এইভাবে, যেমন পররাষ্ট্র এক নম্বরে, প্রশাসন বা পুলিশ দুই নম্বরে, পুলিশ বা প্রশাসন তিন নম্বরে, ট্যাক্স কাস্টম চার নম্বর, কাস্টম ট্যাক্স পাঁচ নম্বর, অডিট আনসার, তারপরে আনসার বা অডিট, তারপরে সমবায় বা তথ্য বা তথ্য বা সমবায়, তারপরে খাদ্য বা পরিবার পরিকল্পনা, তারপর পরিবার পরিকল্পনা বা খাদ্য, তারপরে বাণিজ্য বা ডাক, তারপর ডাক বা বাণিজ্য, এরপর রেলওয়ে পরিবহন ও বাণিজ্য, আর শেষে দিতে পারেন আপনি যে বিষয়ে পড়াশোনা করছেন সেটা। আর এখানে বা বা বলার উদ্দেশ্য হচ্ছে এটা আপনি সিরিয়ালের প্রথমে হয় ডাকও রাখতে পারেন, আবার আপনি বাণিজ্যও রাখতে পারেন। এখানে আপনি ডাকও রাখতে পারেন, বাণিজ্যও রাখতে পারেন, এটা আপনার চয়েসের উপর নির্ভর করবে অল্টারনেট করার জন্য। এটা দুই নাম্বার ক্যাটাগরি হচ্ছে আপনি আপনার পঠিত সাবজেক্ট বা আপনি যে বিষয়ে পড়াশোনা করছেন সেটা যদি দুই নম্বরে রেখে ক্যাডার লিস্ট সাজাতে চান সেক্ষেত্রে প্রশাসন বা পুলিশ এক নম্বরে, দুই নম্বরে আপনার পঠিত বিষয়, তিন নম্বরে ট্যাক্স বা কাস্টমস, তারপর কাস্টমস বা ট্যাক্স, তারপর অডিট আনসার অল্টারনেট হবে, তারপর সমবায় ও তথ্য অল্টারনেট হবে, তারপর খাদ্য বা পরিবার পরিকল্পনা এটা অল্টারনেট হবে, তারপর বাণিজ্য বা ডাক অল্টারনেট হবে। এভাবে দিতে হবে আপনার সুবিধা মতন। শেষে রেলওয়ে পরিবহন ও বাণিজ্য। টেকনিক তিন, টেকনিক তিনে আছে প্রফেশনাল টেকনিক্যাল ক্যাডারের প্রথম অবস্থানে রেখে, মানে আপনি যে বিষয়ে পড়াশোনা করছেন সেই বিষয়টা যদি প্রথম অবস্থানে রাখতে চান সেক্ষেত্রে আপনার চয়েস লিস্ট হবে এমন: আপনার পঠিত সাবজেক্ট পুলিশ বা প্রশাসন, ট্যাক্স বা কাস্টমস, কাস্টমস বা ট্যাক্স, তারপরে দিবেন অডিট বা আনসার, আপনার ইচ্ছা মতো আনসার বা অডিট, সমবায় তথ্য অল্টারনেট করবেন, খাদ্য পরিবার পরিকল্পনা যেটা যেখানে মন চায় দেবেন, বাণিজ্য ডাক আগে যেটা মন চায় সেটা দেবেন, আর শেষে আবারও রেলওয়ে পরিবহন ও বাণিজ্য। এখন শুধুমাত্র আপনার পঠিত বিষয়ে যদি আপনি চয়েস দিতে চান, আপনি যে বিষয়ে পড়াশোনা করছেন, পদ্ধতি এক, শুধু জেনারেল ক্যাডার চয়েস।
পঠিত বিষয় বলতে এখানে আসলে জেনারেল, টেকনিক্যাল, প্রফেশনাল সবগুলোকে বোঝানো হয়েছে, আপনি যে বিষয়ে পড়ছেন সে বিষয়ে। তো শুধু জেনারেল ক্যাডার চয়েস পদ্ধতি, পররাষ্ট্র এক নম্বরে, দুই নম্বরে পুলিশ বা প্রশাসন, তিন নম্বরে ওই অল্টারনেট হবে পুলিশ বা প্রশাসন, তারপর ট্যাক্স কাস্টমস, কাস্টমস ট্যাক্স, তারপর অডিট বা আনসার, ওটা অল্টারনেট হবে, সমবায় তথ্য, তথ্য সমবায়, খাদ্য পরিবার পরিকল্পনা, আবার পরিবার পরিকল্পনা বা খাদ্য উল্টাটা, বাণিজ্য বা ডাক রাখতে পারেন, এখানে ডাক বা বাণিজ্য রাখতে পারেন, শেষে গিয়ে রেলওয়ে পরিবহন ও বাণিজ্য। পদ্ধতি দুই, শুধু টেকনিক্যাল বা প্রফেশনাল ক্যাডার চয়েস। আপনি যদি চান যে আপনি শুধুমাত্র যে বিষয়ে পড়াশোনা করছেন সেই বিষয়ে চয়েস দিবেন, সেটাও সম্ভব। সেক্ষেত্রে আপনি আপনার জাস্ট পছন্দের ক্যাডারটা দেবেন, তাহলে হয়ে যাবে। তবে এখানে একটা বিষয় কি, আপনি যদি কিছু রয়্যাল ক্যাডার আছে, ক্যাডারের বাপ, যেমন পররাষ্ট্র, প্রশাসন, পুলিশ, কাস্টমস, আনসার, খাদ্য, রেলওয়ে, তথ্য, সমবায়, ডাক, মানে এই সিরিয়ালের এক থেকে শেষ পর্যন্ত এগুলো সিরিয়াল ওয়াইজ হায়ারার্কিক্যাল। এই এক নাম্বারটা অনেক ভালো, দুই নাম্বারটা তার নিচে, এইভাবে এইভাবে এই ক্যাডারগুলো পেতে হলে আপনাকে লিখিততে অনেক বেশি মার্ক পেতে হবে। ভাইভাতে মোটামুটি সবাই হয়তো কম ডিফারেন্স থাকে, কিন্তু লিখিততেই আপনার চাকরি নির্ভর করে। সুতরাং লিখিতই হচ্ছে আপনার চাকরি পাওয়ার সোপান, আর ক্যাডার চয়েস লিস্টটা অবশ্যই। তো লিখিত ভালো করলেও এগুলা পাওয়ার সম্ভাবনা আপনার বেড়ে যাবে। তো এটাই ছিল ক্যাডার চয়েস লিস্ট। যদি কারোর বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে বলবেন, আমি কপি পেস্ট করে দিয়ে দিব, অথবা আপনারা না চাইলেও আমি দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন যদি আমার কথা বুঝতে অসুবিধা হয়। আর সকলেই ভালো থাকবেন, সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল। ধন্যবাদ।